আমরা বলতে চাই, হেফাজতে ইসলামের পক্ষ থেকে বলতে চাই, প্রধান উপদেষ্টাকে আপনি এই দেশে এদেরকে প্রতিষ্ঠিত করবেন না। যেখানে আমাদের ফিলিস্তিনকে ধ্বংস করছে, গাজাকে ধ্বংস করছে, জাতিসংঘ কোথায় ছিল? কিসের জাতিসংঘ? জাতিসংঘ আমরা মানি না, মানব না। এই জন্য যদি এই দেশে জাতিসংঘের কার্যালয় স্থাপন হয়, তো তৌহিদি জনতা, হেফাজতে ইসলাম আমরা অবশ্যই এটা বাধাগ্রস্ত করব। বাংলার জমিনে এই কার্যালয় প্রতিষ্ঠিত করতে দেওয়া হবে না, হবে না, হবে না। এই জন্য আগামীর জন্য আমরা হেফাজতে ইসলাম আগামীর জন্য আমরা তৈরি নেই। আমরা যেই সময় হেফাজতে ইসলামের পক্ষ থেকে আপনাদেরকে ডাক দেওয়া হবে, আমরা মাঠে ময়দানে ঝাঁপায় পড়ব। আল্লাহ পাক আমাদের আজকের এই প্রতিরোধ দিবস আল্লাহ আমাদের কবুল করেন এবং সকলকে স্বাগতম, ধন্যবাদ জানাই আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ।